হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog, Facebook page Arup Das page. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আমি আপনারা আমার আগের ভিডিওতে দেখাইছি আমরা ফাকুয়াগ্ৰামে শ্রী শ্রী রাধারমন জিউর জলভরা প্রোগ্রামটা। আজকে আমি নিয়ে যাইমু আপনারা ঠিক ওইখানে কীর্তন শোনাইমু আপনারা। তো মেলাও বইছে আর কীর্তনও চলে, খুব সুন্দর কীর্তন চলে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা একটু অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি।
লাইভ হইছে? লাইভ না হইছে না নি? আই গেছি এখন মেলাত, আর কিতা কিতা পাওয়া যায় মেলাত বা কিতা কিতা বইছে সবকিছু আপনারা দেখাইমু, আর পরে কীর্তন শোনাইমু আপনারা। আগে একটু মেলাটা দেখিলাই আমরা সবাই মিলিয়া। এখানে একটু অন্ধকার হয়ে গেলে মেলাটা দেখাইতে পারতাম না, আর পরে কীর্তন দেখাইম।
আপনারা দেখতেই পারছেন মানুষে খাইরা।
আর এখন আমি আইছি যেখানে সবজি উবজি ধুইয়া রাখা হয়েছে, চাউল ধুয়ে রাখা হয়েছে, যেখানে খিচুড়ি বনের আর খিচুড়ি বানাইয়া রাখা হয়েছে। তো চলুন এই জায়গাটা একটু আপনাদের দেখাই, তো তারা কিরকম বানায় এটা দেখাই। তো এক লাইনে দেখুন কত ডেক বইছে, তো ডেকের মধ্যে খিচুড়ি বানানি ওর, একটা থেকে একটা দের জল আর আরেকটার থেকে একটা চাউল দের। তো এক সিরিয়াল খিচুড়ি বানানি ওর, আর ওই সাইডে খিচুড়ি রাখা ওর। তো দেখুন কিরকম খিচুড়ি রাখা হয়েছে, মাটির মাটি গাতা করিয়া প্লাস্টিক দিয়া তারপরে প্লাস্টিকের মধ্যে রাখা হয়েছে, কত সুন্দর, যাতে জিনিসটা নষ্ট হয় না আর গরম থাকে সবসময়, এর লেগে এরকম রাখা হয়েছে। তো এটা হলো শর্টকাট বুদ্ধি। যাই এখন একবার আর খিচুড়ি বনুক, আর পরে খাইমু খিচুড়ি, যাওয়ার আগে ঘরে যাওয়ার আগে খিচুড়ি খেয়ে যাইমু। তো চলুন আবার যাই মেলার দিকে। তো মেলার দিকে দেখাই কিতা কিতা জিনিস আইছে, আর যদি আমার কিছু ভালো লাগে তে আমিও কিনমু।
আর এখন সন্ধ্যা হয়ে যায়, তো সন্ধ্যার আগে যদি পারি পুরা মেলাটা একটু উঠাইবার চেষ্টা করবো। আর এখানেও দেখুন কতটা সাপ ঝুলানি। তো এটা সাপ না, অরিজিনাল সাপ না, প্লাস্টিকেরও সাপ, রাবারের মতো। দেখুন কিরকম জিতা সাপের মতো লাফ পায়। তো হে আমার ডর দেখা সাপ দিয়া। তো হঠাৎ যদি কেউ সামনে নিয়ে এটা ফালাই দিন বা কেউ সামনে নিয়ে ঝুলাইন, তো অরিজিনালও সাপ লাগবো, ডরাই যাবে সবে। এটা পুরা রাবার, সাপের মতো পুরা লাফার পুরা মানে ইয়ে করে। তো কত কিছু আরো দেখতে পাইমু। তো এই বেলুনটিও সুন্দর লাগে, লাভ লেখা বেলুন। তো চলুন দেখাই কিতা কিতা জিনিস উঠছে। তো এদিকে আচার থেকে দরিয়া সবকিছু উঠছে। আর এদিকে দেখুন একটু শামুকের দোকান, শামুকের দোকান কই মানে শামুক। তো এদিকে শঙ্খ, শামুক, তারপরে ওই যে ঘরের দুয়ারের মধ্যে লাগায় যে শামুকের ইয়ে, তো এটিও আছে খুব সুন্দর। তারপরে শাঁখা পলা সবকিছু আছে। আর এদিকে আছে বাচ্চারার, এদিকে আছে ব্লাউজ, কুর্তা, জামা, কাপড়ের দোকান আর কি। আর এদিকের মূর্তিটি দেখুন, অত সুন্দর মূর্তি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
আর মেলাত হাঁটতে হাঁটতে পাইলেছি হাওয়ার মিঠাই, তখন হাওয়ার মিঠাই খাইমু সবে মিলিয়া। আর শুরু থাকতে আমরা খাইতাম, আর এখন তো আর খাওয়া হয় না এটা।
এটা হলো পাঁচটা বিশ টাকা।
পাঁচটা বিশ টাকা।
এইটা
এই বিয়া
হয় আমরা লই লাইছি। একশো হইলে দিলা কয়টা? দুইটা নিতে তা লইলা
আমার ফোন পে।
হইব তো কেন এখন সব স্মার্ট বেটা তোর আর ফোন পে বন্ধ। একশো টাকা করে লই লইছি দুইটা, দুইটা লইছি ফুলের ইয়ে, ওই যে আর একটা দুইটা লইছি আমরা।
ওই না না এটা দেখি না না এটা না
বড়টি বড়টি এটিও সুন্দর আছে।
আড়াইশো বেশি কো।
তো এখানে ফুলটি দেখে বহুত ভালো লাগছে, লেগে লই লইছি আমরা।
আর মেলাত দেখি মেহেন্দির দোকানও আইছে, হাতের মেহেন্দি আর টেটু আঁকার লাগিয়া আইছে। ওই যে টেটু আঁকের একটা ছেলে, এটা এখানেও এটা কিতা বানাইছে, এটা বানাইছে গোলাপ ফুল। তো গোলাপ ফুল আঁকছে, এটার মধ্যে মেশিন দিয়ে আবার দিব।
কত? বিশ টাকা।
না পঁচিশ টাকা।
বিশ টাকা কো।
না বিশ টাকা।
হ্যাঁ, আরে পাঁচটা একশো টাকা তো আমি এদিনই তো আনছি, মেলার থেকে তো লইছি।
আর সন্ধ্যা হয়ে গেছে, মেলা যত সময় যার খালি বীরর খালি বীরর। আর মেলা মেলাত বীর হইলে ভাল লাগে, তো মানুষ বেজান কিন্তু। আর তো দেখুন মানুষ, আরো মানুষ হইব পরে, এখন তো খালি সন্ধ্যা হইছে জাস্ট, তো আরো মানুষ হইব, বহুত ভাল লাগে দেখিয়া আর আনন্দ লাগে। দেখুন বৎসরে একবার উৎসব হয়, বৎসরে একবার মেলাও হয়। তো আমরা অপেক্ষা থাকি যে উৎসব আই পড়ছে, মেলাও আইব, তো উৎসব আমরা একটু গান শুনবো। আর এদিকে ভাই কি সুন্দর চাউমিন বানার, তো তারা নতুন দোকান দিছে, দুর্গাপূজার থেকে স্টার্ট করছে তারা দোকান, আমরা ফাকুয়ার এই লোকাল। ভাই খুব সুন্দর বানার লেগে আমি একটু ভিডিও করে লিছি। আমরা এখন সবাই মিলিয়ে খিচুড়ি খানিত বই গেছি, আর খিচুড়ি খিচুড়ি খাইলেই তারপরে আপনারা নন স্টপ গান শুনাইমু, কীর্তন শুনাইমু। আর আই গেছি কীর্তনও, আর আমি এই বই গেছি, তো সামনেও বইছি, আর সামনের থেকে আপনারা সব গান শুনাইমু, তো শুনুন গান।
প্রাণ পাখি রে আমার ছাড়িয়া যাইও না। কত ঘৃত মধু খাওয়াইলাম, যতনে রাখিলাম, সুইমার করে দিলাম ফুলের বিছানা।
কত ঘৃত মধু খাওয়াইলাম, যতনে রাখিলাম, শুইবার তরে দিলাম ফুলের বিছানা, শুইবার তরে দিলাম ফুলের বিছানা। কি কথা বলা, কত ঘৃত মধু খাওয়াইলাম, যতনে রাখিলাম, শুইবার তরে দিলাম ফুলের বিছানা। তুমি যখনই যা চাইলা তখনই তা পাইলা, যখনই যা চাইলা যখনই যা চাইলা তখনই তা পাইলা, যখনই যা চাইলা তখনই তা পাইলা। ছাড়িয়া যাইতে করো মনে বাসনা, আমার ছাড়িয়া যাইও না। প্রাণ পাখি রে আমার ছাড়িয়া যাইও না। পাখি ধরিবার ছলে থাকি ওই নিরলে, আশাতে বঞ্চিত করিও না, আশাতে বঞ্চিত করিও না। পাখি ধরিবার ছলে থাকি ওই নিরলে, আশাতে বঞ্চিত করিও না। ভাইবে রাধা রমন বলে, ভাইবে রাধা ভেবে রাধা রমণী বলে থাকিয়া রঙ মহলে, ভেবে রাধা রমণী বলে থাকিয়া রঙ মহলে, অস্বীকার পথে দেব তারা গোনা, আমার ছাড়িয়া যাইও না। প্রাণ পাখি রে, আমার ছাড়িয়া যাইও না। মাটির পিঞ্জিরায় একদিন থাকিলা, মাটির মাটির পিঞ্জিরায় একদিন থাকিলা, ছাড়িয়া যাইতে তোমার মায়া লাগে না, আমার ছাড়িয়া যাইও না। প্রাণ পাখি রে, আমার ছাড়িয়া যাইও না। প্রাণ পাখি রে, আমার ছাড়িয়া যাইও না। প্রাণ পাখি রে, আমার ছাড়িয়া যাইও না। আমার ছাড়িয়া যাইও না।
জয় জয় পবন পুত্র হনুমান কি জয়, জয় পবন পুত্র হনুমান কি। নিতাই গৌর হরি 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 বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় হনুমান কি জয়, সীতারাম কি।
Hare Krishna Hare Krishna.
কীর্তন থেকে আবার আই গেছি মেলাত আমরা সব মিলিয়া। আর ওখানে একটু মেলাউলা দেখবো, মেলাউলা দেখিয়া মেলাতে কিছু খাইয়া তারপরে ঘরে যাইমু গিয়া। মেলাউলা ঘুরে আই গেছি ঘরো। আশা করি ভিডিওটা ভালো লাগছে আপনার। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হইব নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.